নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? দুর্গাপুর ব্যারেজ এসেছি। দুর্গাপুর নদীতে জল দেখুন, দুদিকে ব্যারেজের দুদিকে জল আছে, এটা অন্যদিকে জল। এখন তো বর্ষাকাল চলছে। দুর্গাপুর ব্যারেজে দামোদর নদ জল এইভাবে এখন আছে, তাই দুর্গাপুর ব্যারেজ দেখতে অনেক মানুষ আসে। ব্রিজ দেখতে, জল দেখতে সবাইকার ভালো লাগে। তাই দুর্গাপুর ব্যারেজ এবং নদীর জল সবাই দেখুন, ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো যদি লাগে তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। তাহলে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। কেমন লাগছে বলবেন। দুর্গাপুর ব্যারেজ সবাই বেড়াতে আসে।